আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শেষ হয়ে যায়নি। আপনারা দেখেছেন পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ গণ অভ্যুত্থানের পরে যে একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকারের একজন উপদেষ্টা কিভাবে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে আপনারা কিন্তু ভুলে গেলে চলবে না। সুতরাং আমাদেরকে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকটি উপদেষ্টা কার্যক্রম আমাদেরকে সতর্কতার সহিত লক্ষ্য করতে হবে। সংগ্রামী ভাইরা, সংগ্রামী ভাইরা, আন্দোলন সংগ্রাম এখনো চলমান আছে। যে আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিচ্ছেন এদেশের গণমানুষের আপোষহীন নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান, যে একটি গণতান্ত্রিক বাংলাদেশ বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য গত এক যুগের বেশি সময় ধরে যে বাংলাদেশ প্রতিষ্ঠা করার স্বপ্নে আন্দোলন সংগ্রাম করছে, সে আন্দোলন সংগ্রাম কিন্তু শেষ হয়ে যায়নি। সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের অনুরোধ থাকবে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করতে, একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে একটি সুস্থ নির্বাচন করে জনগণের সরকার প্রতিষ্ঠা করে আপনার জনগণের সরকারের নিকট ক্ষমতা হস্তান্তর করে একটি স্বপ্নের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে আন্দোলন সংগ্রাম করছে, সেই আন্দোলন সংগ্রামকে সংগ্রামকে আপনারা পরিসমাপ্তি করুন। সংগ্রামী সমাবেশ, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সফল আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক বিপ্লবী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, গত পনেরো থেকে আঠারো বছর ধরে এদেশের শিক্ষা অঙ্গনে শিক্ষার্থীদের অধিকারের জন্য যে মানুষটি নিরলসভাবে কাজ করে গেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিবকে আজকের এই অবস্থান কর্মসূচির সংক্ষিপ্ত অবস্থান কর্মসূচির সমাপনী বক্তব্য রাখার অনুরোধ করছি।
নেত্রী আছে, আন্দোলন সংগ্রামী নেত্রী আছে, খালেদা জিয়া তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে। আমার ভাই কবরে, তুমি কেন বাইরে? আমার ভাই কবরে, আমার ভাই কবরে, তুমি কেন বাইরে? জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। জাতীয়তাবাদী ছাত্রদল। সবাইকে স্লোগান দেওয়ার কোনো কোন দল আছে? বাংলাদেশের ছাত্র সমাজের নেতৃত্ব দেয় কোন দল আছে? সবাই জোরে বলবেন, দল আছে? সেই দল ছাত্রদল আন্দোলনে, সংগ্রামে, রাজপথে লড়াই করে কোন সে দল? খালেদা জিয়া, খালেদা, তারেক রহমান, রহমান,
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সকাল দশটার পর থেকে এখন বাজে বিকেল সাড়ে চারটা। এই দীর্ঘ সাড়ে ছয় ঘন্টার অবস্থান কর্মসূচিতে আজ এখানে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রামের পরিচিত নেতৃত্ব নাসিরউদ্দিন নাসির, সিনিয়র সহসভাপতি আবু হাসান মোহাম্মদ ইয়াহিয়া, সিনিয়র যুগ্ম সম্পাদক শ্যামল মালুম, সাংগঠনিক সম্পাদক
মাইকটা একটু এদিকে দিতে পারেন, সাউন্ড আসতেছে না।
আলম সহ উপস্থিত সহ-সভাপতিবৃন্দ, উপস্থিত যুগ্ম সাধারণ সম্পাদকবৃন্দ, উপস্থিত সহ-সাধারণ সম্পাদকবৃন্দ, সহ সম্পাদক সহ এবং আজকে বিশেষ করে আজকে স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি, বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের বিপ্লবী সভাপতি গণেশ চন্দ্র রায় সহ এবং সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন সহ সিনিয়র সহসভাপতি মাসুম বিল্লাহ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক
দর্শক, এই মুহূর্তে ছাত্র দলের সভাপতি তিনি কথা বলছেন।
এবং আলম ভূঁইয়া আজ ঢাকা
মূলত সকাল থেকে কিন্তু তাদের যে অবস্থান কর্মসূচি ছিল, সেই অবস্থান কর্মসূচির শেষ মুহূর্তে তারা কিন্তু এই মুহূর্তে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি তিনি কিন্তু বক্তব্য রাখছেন।
দিয়েছে। আর এই
হাসিনা পালিয়ে যাওয়ার পর এই প্রথম শহীদ মিনারে আমাদের পদচারণার এই আনুষ্ঠানিক ছাত্রদলের একক কর্মসূচিতে আপনারা যেভাবে হাজার হাজার নেতা কর্মী এই তত্ত্ব রোধকে উপেক্ষা করে আমাদের ভাইদের রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য আমাদের ভাইদের বিশেষ শহীদ ছাত্র জনতা, ছাত্র দলের নেতা কর্মীদের বিচারের দাবিতে যেভাবে সবকিছুকে উপেক্ষা করে এই শহীদ মিনারে এই ঐতিহাসিক অবস্থান ধর্ম অবস্থান কর্মসূচিকে সফল করলেন, সেজন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল সহ ঢাকা কলেজ ছাত্রদল, সরকারি তিতুমীর কলেজ ছাত্রদল, বাংলা কলেজ ছাত্রদল, কবি নজরুল কলেজ ছাত্রদল এবং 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 আজকে বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত হয়েছে তেজগাঁও কলেজ ছাত্রদল সবাইকে এবং এই ঢাকার রাজপথে আন্দোলন সংগ্রামে যে সকল পরীক্ষিত নেতৃত্ব, যাদের নেতৃত্বে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সফল হয়েছে, বিশেষ করে সে প্রথম কারফিউর পর যেদিন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ হামলা করলো, সেদিন এই ঢাকা মহানগরে ছাত্রদলের সংগ্রামী নেতৃবৃন্দ রাজপথে নেমে এসেছিল এবং সেই ঢাকা মহানগর পূর্ব ছাত্রদল, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদল, ঢাকা মহানগর উত্তর ও পশ্চিম ছাত্রদলের হাজার হাজার নেতা কর্মী এই ঢাকার রাজপথে নেমে সাধারণ শিক্ষার্থীদের পাশে থেকে সেদিন এই আন্দোলনে ধারা অব্যাহত রেখেছিল। সেজন্য আজকের এই উপস্থিতি আপনাদের সবাইকে এবং বিভিন্ন জেলা যাদের নাম বললাম না, যাদেরকে হৃদয়ের অকুস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সংগ্রামী নেতৃবৃন্দ, এখানে বক্তব্য এখন আর দেওয়ার কিছু নেই। ইতিমধ্যে আমাদের কেন্দ্রীয় সংসদের শীর্ষ নেতৃবৃন্দ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয়, কলেজ, মহানগর নেতৃবৃন্দ বক্তব্য রেখেছে। তারা এই বক্তব্যের মাধ্যমে একটি বিষয় স্পষ্ট করে দিয়েছে, এই ছাত্রদল একটি সুশৃঙ্খল সংগঠন এবং এই ছাত্রদল একটি নতুন বাংলাদেশের উপহার দেবে ইনশাআল্লাহ। আমরা এই খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পর এই দীর্ঘ আন্দোলন সংগ্রামে ছাত্র দলের লক্ষ লক্ষ নেতা কর্মী বারবার নির্যাতিত হয়েছে, গুম খুনের শিকার হয়েছে, বারবার রাজপথে রক্ত দিয়েছে, কিন্তু রাজপথে ছাত্রদলকে দমিয়ে রাখতে পারেনি। ছাত্রদল কখনো হারিয়ে যায়নি। ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রতি ক্যাম্পাস সংলগ্ন এলাকায় তাদের কার্যক্রম চালিয়েছিল।
প্রিয় নেতৃবৃন্দ, সেজন্য আমরা আজ এখান থেকে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলে যেতে চাই, আপনারা নিশ্চিন্ত মনে আপনারা নিশ্চিন্ত মনে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটা হলে অবস্থান করবেন। শুধু এই হলই শেষ কথা নয়, আপনারা সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের সাধারণ শিক্ষার্থীদের বলে দিবেন, এই ছাত্রদল এই বাংলাদেশে কোনো ক্যাম্পাস দখলের রাজনীতি, হল দখলের রাজনীতি, রুম দখলের রাজনীতি হতে দিবে না ইনশাআল্লাহ। শুধু শুধু তাই নয় শুধু তাই নয় শুধু তাই নয় আমি সাধারণ শিক্ষার্থী এবং আপামর শিক্ষার্থী তথা আপামর জনসাধারণ উদ্দেশ্যে আমরা ছাত্রদলের পক্ষ থেকে বলতে চাই, এই ছাত্রদল সাড়ে পনেরোটি বছর গণতন্ত্র পুনরুদ্ধার জন্য লড়াই করেছে, সংগ্রাম করেছে। এখানে সকলেই আমাদের পরীক্ষিত ছাত্র নেতৃত্ব। সে কারণে আপনাদের আশ্বস্ত করতে চাই, আমাদের এই সাড়ে পনেরো বছরের আন্দোলন সংগ্রামের এই অভিজ্ঞতা দিয়ে এই সারা ঢাকা শহর সহ রাজধানী ঢাকা সহ সারা দেশ থেকে চাঁদাবাজ এবং দখলদারিত্বের রাজনীতির অবসান ঘটাবো ছাত্রদল। এবং মহানগর ছাত্রদল কথা দিচ্ছে, যেভাবে অকুতোভয় চিত্তে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে রামপুরা, যাত্রাবাড়ি, উত্তরা, মিরপুর সহ পুরো ঢাকা শহরে যেভাবে ঢাকা মহানগর ছাত্রদলের বিপ্লবী নেতৃবৃন্দ ভূমিকা রেখেছে, তাদের সেই ঐতিহাসিক ভূমিকার প্রেক্ষাপটে আমি বলে যেতে চাই, এই মহানগর নেতৃবৃন্দ আগামী বাংলাদেশ বিনির্মাণে সর্বোচ্চ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। সে কারণে আপনারা নির্ভয়ে এই ঢাকার প্রতিটা অলি গলিতে নির্ভয়ে চলাফেরা করবেন। পুলিশের মনোবল ভেঙে দিয়েছে এই ফ্যাসিস্ট হাসিনা। এই ফ্যাসিস্ট হাসিনা অপকর্মের দায় গিয়ে চেপেছে পুলিশের উপর। সেজন্য পুলিশ বাহিনীর উপর সাধারণ জনগণের একটি বিতৃষ্ণা চলে এসেছে। তারপরও ছাত্রদল সর্বাত্মকভাবে সহযোগিতা করে যাচ্ছে। আমরা প্রতিটি থানায় থানায় গিয়ে তাদেরকে আশ্বস্ত করছি, আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন, আমরা ছাত্রদল আপনাদের পাশে সর্বাত্মকভাবে রয়েছি। পুলিশ বাহিনীর প্রতি অনুরোধ জানাচ্ছি, আপনারা আপনাদের কাজে যোগদান করুন এবং যদি ন্যূনতম কোনো বাধার সম্মুখীন হন এবং ন্যূনতম কোনো সমস্যার সম্মুখীন হন, সেক্ষেত্রে আমাদের ছাত্র দলের যে সকল নেতৃবৃন্দ রয়েছে সংশ্লিষ্ট এলাকায়, তাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদের পাশে সর্বাত্মকভাবে ছাত্র জনতা মিলিয়ে আপনাদের সেই কর্মকাণ্ডকে সফল করার জন্য আমরা ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আমরা আমি আমার বক্তব্য শেষ করে দিচ্ছি। আজকের এই এখানে শেষ হবে। তার আগে বলে যেতে চাই, যেভাবে আবু সাইদের রক্তকে আমরা বৃথা যেতে দেব না, আমরা যেভাবে মুগ্ধ রক্তকে বৃথা যেতে দেব না, ঠিক একইভাবে আমাদের ছাত্র দলের ভাই ওয়াসিম সহ আমার যে একত্রিশ জন ছাত্র দলের ভাইকে শহীদ করা হয়েছে, এক ফোঁটা রক্তকে বৃথা যেতে দেব না। আমরা ইনশাআল্লাহ। আমরা এই আমাদের এই শহীদ মিনারে দাঁড়িয়ে ছাত্রদল প্রতিজ্ঞা করছে, এই কেন্দ্রীয় ছাত্র এই শহীদ মিনারে দাঁড়িয়ে আমরা প্রতিজ্ঞা করছি, আমরা আমাদের এই শহীদ রাব্বি ওয়াসিমের রক্তের উপর দাঁড়িয়ে প্রতিজ্ঞা করছি, এই ছাত্রদল এই বাংলাদেশ থেকে সন্ত্রাস চাঁদাবাজকে সমূলে উৎপাদন করবে এবং খুনি হাসিনা, ছাত্রলীগ, যুবলীগ সকলের বিচারের ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। আমরা আমাদের ভাইকে বলে আমরা আমাদের ভাইয়ের সেই সেই কেন্দ্রীয় শহীদ মিনারে দাঁড়িয়ে আপনারা কেউ ভুলে যাবেন না, আমাদের জন্য, এই দেশের জন্য ছাত্রদল বিগত সাড়ে পনেরো বছরে প্রায় পাঁচ শতর অধিক নেতাকর্মী খুন হয়েছে, খুন হয়েছে, রক্তাক্ত হয়েছে, হাজার হাজার নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছে, লক্ষ লক্ষ নেতাকর্মী জেল জুলুম অসহায়ভাবে তাদের শিক্ষা জীবন শেষ করতে হয়েছে। আমরা আগামী এমন এক বাংলাদেশ নির্মাণ করব যেখানে বিনা অপরাধে কাউকে গুম করা হবে না, যেখানে বিনা অপরাধে কাউকে খুন করা হবে না, যেখানে গণতন্ত্র পুনরুদ্ধার করতে গিয়ে কাউকে জীবন দিতে হবে না। সেই বাংলাদেশ পুনর্নির্মাণ করবেন দেশ নায়ক জনাব তারেক রহমান। প্রিয় নেতৃবৃন্দ, আমরা এখানে শেষ করছি। বিশেষভাবে আজকের এই অবস্থান কর্মসূচি সফল করার নেপথ্যে আমাদের সাংগঠনিক এবং